ভারত ও পাকিস্তানের যুদ্ধ নিয়ে বারাসাতে এসে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বললেন দেখুন সরাসরি এনবি বাংলা মিডিয়ার পর্দায় দেখুন পাকিস্তানের উপরে প্রত্যাঘাত চলছে কারণ পাকিস্তান প্রত্যাঘাত চাইছে যদি ক্ষমতা না থাকে থেকেও যদি কেউ লাভালাভি করে তো সেই লাভালাভি তো আর ভারতবর্ষ সহ্য করবে না এটা নরেন্দ্র মোদীর ভারতবর্ষ একে তো আমাদের পেহেলগাঁওয়ে যে আক্রমণ হয়েছে সে আক্রমণ অত্যন্ত বর্বরচিত আক্রমণ তার জন্য ভারত উগ্রপন্থীদের উপরে সন্ত্রাসবাদীদের উপরে হামলা করেছিল পাকিস্তানের কোনো সেনাবাহিনীর উপর আক্রমণ করেনি কোনো সাধারণ নাগরিকের উপরে আক্রমণ হয়নি তারপরে পাকিস্তান ওস্তাদিমের এখন যুদ্ধ করতে চাইছে আমরা সব মিটিয়ে দেবো চিন্তার কিছু নেই তার কারণ হচ্ছে আপনারা নিশ্চয়ই মনে আছে বেশ কয়েক বছর আগে গোটা পৃথিবীর তাপর তাপর দেশের বিরোধিতাকে অগ্রাহ্য করে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষের সেনাবাহিনী রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড কিনেছিল এই যে উদ্যোগ সেই উদ্যোগ এখন কাজে লাগছে তো মাননীয় প্রধানমন্ত্রী কতটা দূরদৃষ্টি সম্পন্ন সেইটা এর মাধ্যমে বোঝায় যে আজকে ওই এস ফোর হান্ড্রেড দিয়ে আমরা একের পর এক ওরা রকেট পাঠাচ্ছে এই মিসাইল পাঠাচ্ছে বা ড্রোন পাঠাচ্ছে সব ড্রোন দিয়ে যা হামলা করছে সেগুলো সব ধ্বংস হয়ে যাচ্ছে ভারতীয় সেনাবাহিনীর উপর ভরসা রাখুন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখুন আমরা প্রত্যেকটা প্রশ্ন যা যা পাকিস্তান জিজ্ঞেস করবে তার জোরদার জবাব দেব এই আপদকালীন পরিস্থিতিতে বিসিসিআই যদি সিদ্ধান্ত নিয়ে থাকে সেই সিদ্ধান্ত ঠিকই আছে কারণ আইপিএল তো দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটি হয় কলকাতাতে ম্যাচ হতে কোনো অসুবিধে নেই কলকাতার আকাশ সীমা সুরক্ষিত আছে কিন্তু আমরা যদি গতকাল ধর্মশালাতে দেখলাম ধর্মশালা যে এলাকার মধ্যে পড়ে সেই জায়গাগুলো তো সেন্সিটিভ এলাকার মধ্যে চলে আসছে আর আপনারা জানেন পাকিস্তান অসভ্য দেশ যে কোনো কিছু করতে পারে তো সেই জন্য স্বাভাবিকভাবে এটা বন্ধ করাই ঠিক হয়েছে